সুস্বাগতম ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে, আমি প্রসূন। আবহাওয়া সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি আমি। ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে গ্রীষ্মকালীন দাবদাহ প্রায় সমগ্র দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়েছে এবং প্রায় সমস্ত অঞ্চলেই পূর্বাভাস অনুযায়ী অত্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে। বৃষ্টির কোনো রকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এখনও পর্যন্ত। তবে কি পরিস্থিতি যেতে চলেছে আগামী কয়েকদিনের জেলাগুলিতে, সেই পরিস্থিতি আমরা দেখে নেব এবং পূর্বাভাস করতে চলেছি। পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে মঙ্গলবার অধিকাংশ অঞ্চলেই দেখা যাচ্ছে যে প্রায় 38, 39 এবং 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ছিল বেশিরভাগ অঞ্চলের তাপমাত্রা। এবং দেখা যাচ্ছে যে উপকূলবর্তী অঞ্চলের কিছু অঞ্চল ছাড়া বাকি প্রায় পশ্চিমবঙ্গের অধিকাংশ অঞ্চলেই তাপমাত্রা প্রায় 40, 41 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে ছিল। কোথাও কোথাও বাঁকুড়াতে তাপমাত্রা উঠেছিল 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তবে দেখা যাচ্ছে যে বুধবার থেকে এই আবহাওয়া পরিস্থিতি আরও গুরুতর হতে চলেছে। বুধবার দিনকে দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলে তাপপ্রবাহ বলয় অনেকটাই পূর্বের দিকে সরে আসছে। এই তাপপ্রবাহের বলয়ের সরে আসার কারণে কলকাতা লাগোয়া সমস্ত অংশেই কিন্তু তাপমাত্রা 40, 41 এবং 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কোথাও কোথাও চলে যেতে পারে। সেক্ষেত্রে বর্ধমান, কৃষ্ণনগর সহ মেদিনীপুরের বিভিন্ন অংশে কিন্তু তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস বা তারও বেশি হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সেই অনুযায়ী উত্তরবঙ্গে সেরকম প্রভাব থাকছে না বুধবারে। তবে উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গের এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা যথেষ্ট পরিমাণ বেশি থাকছে বলে দেখা যাচ্ছে। তবে আগামী পরশু থেকে অর্থাৎ সেক্ষেত্রে তাপমাত্রা আবার কিছুটা হলেও কমতে পারে বলে মনে করা হচ্ছে, সেটা বৃহস্পতিবার। এবং সেই অনুযায়ী বুধবার দিনকের আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে ঠিক এমন থাকলেও ঠিক বৃহস্পতিবার দিনকে কিছুটা কমতে পারে। তবে প্রায় অধিকাংশ অঞ্চলে তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে এবং উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে 35 এবং 36 ডিগ্রি সেলসিয়াসের এবং 34 এবং 35 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। তবে উপকূলবর্তী অংশ ছাড়া বাকি প্রায় পশ্চিম পূর্ব মেদিনীপুরের অধিকাংশ অঞ্চল এবং কলকাতা, হাওড়া, হুগলি সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি থাকবে। তবে দেখা যাচ্ছে শুক্রবার থেকে কিন্তু আবহাওয়া পরিস্থিতি আরও গুরুতর হতে চলেছে। শুক্রবার তাপমাত্রা আরও অনেকটা উঠে যেতে পারে। সেক্ষেত্রে প্রায় মেদিনীপুর, কলকাতা সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা এই তাপবলয়ে ছড়িয়ে পড়বে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় মেদিনীপুরের তাপমাত্রা, কলকাতার তাপমাত্রা প্রায় সমান তালে এগোতে পারে ম্যাক্সিমাম টেম্পারেচার। এবং এই সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে এতটাই বেশি থাকবে যে পুরো প্রায় সমস্ত অঞ্চলেই তাপপ্রবাহের সতর্কতা জারি করা হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। এবং দেখা যাচ্ছে যে সেই তুলনায় এতটা ইন্টেন্স তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, এতটা শক্তিশালী, যার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলের তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠতে পারে বলে মনে করা হচ্ছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও কিছুটা স্ট্রং তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে শনিবার দিনকে। শনিবার দিনকে তাপপ্রবাহের সম্ভাবনা সব থেকে বেশি মারাত্মক অবস্থা হতে চলেছে। সেক্ষেত্রে অধিকাংশ অঞ্চলের তাপমাত্রা প্রায় মধ্যাঞ্চল অর্থাৎ মেদিনীপুর, বর্ধমান, আসানসোল, নদিয়ার বেশ কিছু অঞ্চল, বাঁকুড়া, এই সমস্ত অঞ্চলগুলোতে কিন্তু তাপপ্রবাহ অত্যন্ত শক্তিশালী হয়ে উঠবে। সেক্ষেত্রে এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা কোথাও কোথাও চলে যেতে পারে 43 এবং 44 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। তবে কলকাতা লাগোয়া এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস বা 42 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে বলে মনে করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে উপকূলের অংশে অর্থাৎ দীঘা, এই সমস্ত দক্ষিণ 24 পরগনা, সাগরদ্বীপ, এই সমস্ত অঞ্চলের তাপমাত্রা কিন্তু 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকবে। এবং উত্তরবঙ্গের অধিকাংশ জেলায় তাপপ্রবাহের তীব্রতা কিছুটা কম থাকলেও কিন্তু মালদা এবং দিনাজপুরের দিকটাও কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে এই তাপপ্রবাহ, শনিবারের তাপপ্রবাহ। সেক্ষেত্রে সেই অনুযায়ী দেখা যাচ্ছে যে শনিবারের এই তীব্র তাপপ্রবাহ রবিবার দিনকে গিয়ে কোথাও একটু কিছুটা কমতে পারে বলে মনে করা হচ্ছে। রবিবারের দিন থেকে কিন্তু তাপপ্রবাহ তবে তবুও থাকবে মারাত্মক রকম আকার। সেক্ষেত্রে কলকাতায় রবিবার দিনকেও আকাশ আংশিক মেঘাচ্ছন্ন হতে পারে এবং দক্ষিণবঙ্গের সেই কারণে হয়তো কিছুটা তাপপ্রবাহ বা তাপের তীব্রতা কিছুটা কম থাকলেও কিন্তু প্রায় অধিকাংশ অঞ্চলের তাপপ্রবাহ অর্থাৎ তাপমাত্রা সর্বোচ্চ প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস বা 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে খুবই গুরুতর এবং খুবই সিরিয়াস বিষয় হয়ে উঠতে চলেছে। সোমবার দিনকে প্রায় এই রকম পরিস্থিতি থাকবে এবং দেখা যাচ্ছে যে অধিকাংশ অঞ্চলেই তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে এই রকম অংশে, এবং প্রায় সর্বত্র 40 ডিগ্রির কাছাকাছি থাকবে তো বটেই, তার সাথে সাথে প্রায় অধিকাংশ অঞ্চলে 41 এবং 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। তবে কোনো কোনো অংশে বাঁকুড়ার প্রত্যন্ত অংশে বা দক্ষিণবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু কোথাও কোথাও তাপমাত্রা প্রায় 43 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি বা তার থেকেও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে সাবধান হওয়ার সম্ভাবনা অবশ্যম্ভাবী। এরপর আমরা চলে আসছি উপগ্রহ চিত্রের বিশ্লেষণ। উপগ্রহ চিত্রের বিশ্লেষণে দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে সারা দিন অর্থাৎ মঙ্গলবার অর্থাৎ প্রায় সমস্ত অঞ্চলে আকাশ পরিষ্কার বা পরিচ্ছন্ন ছিল, কোনো রকম সিস্টেম দেখা যাচ্ছে না ইতিমধ্যেই দেখা যাচ্ছে। তবে উত্তরবঙ্গে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়েছিল একটি ঘূর্ণাবর্তের কারণে, তার প্রভাবে জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলে প্রভাব বিস্তার করেছিল। কিন্তু সেই তুলনায় দক্ষিণবঙ্গের আকাশ প্রায় আকাশ পরিষ্কারই ছিল। কিছু কিছু পশ্চিমাঞ্চলের আকাশে মেঘাচ্ছন্ন হলেও হয়েছিল, কিন্তু দক্ষিণবঙ্গের ওভারঅল কলকাতা সংলগ্ন অঞ্চলের আকাশ সম্পূর্ণ পরিষ্কার রয়েছে। ঠিক এই কারণেও তাপপ্রবাহের সম্ভাবনা ক্রমশ শক্তিশালী তাপপ্রবাহের সম্ভাবনা গুরুতরভাবে বাড়ছে, যেহেতু কোনো রকম সিস্টেম নেই। এবং বায়ুপ্রবাহ অনুযায়ী দেখা যাচ্ছে যে পশ্চিমা বায়ুপ্রবাহের দ্বারা আক্রান্ত হচ্ছে সমগ্র দক্ষিণবঙ্গ, যার ফলে শুষ্ক আবহাওয়া পরিস্থিতি থাকার কারণে এবং আর্দ্রতা অনেকটাই কম থাকার কারণে, সেই কারণে কিন্তু অবশ্যই তাপপ্রবাহের আরও জটিল হওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বঙ্গোপসাগরীয় অঞ্চলের ওপর উচ্চচাপ বলয় এমনভাবে এমন জায়গায় অবস্থান করছে, তাই তার বায়ুপ্রবাহ দ্বারা প্রভাবিত হয়ে এই সমস্ত দক্ষিণবঙ্গের সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের যে হওয়ার সম্ভাবনা বা প্রবণতা সেটাকে কিন্তু সম্পূর্ণরূপে কমিয়ে দিয়েছে, যার কারণে কিন্তু এই তাপপ্রবাহ এবং এই স্ট্রং তাপপ্রবাহের কারণে কিন্তু প্রভাব বিস্তার করতে চলেছে এবং গত কয়েক দিন যাবৎ এই পরিস্থিতি বজায় থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে। পরবর্তী আপডেট অনুযায়ী আমরা কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে 6 দিনের আবহাওয়ার পূর্বাভাসে ঠিক এই চিত্রটি লক্ষ্য করা যাচ্ছে এবং দেখা যাচ্ছে যে অধিকাংশ সময় অধিকাংশ দিনগুলির তাপমাত্রা ঠিক সর্বোচ্চ তাপমাত্রা ঠিক এই রকম একটি চিত্র উঠে আসছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রায় অধিকাংশ দিনগুলির তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি পার করেছে এবং সেই 40 ডিগ্রি কিন্তু ক্রমশ মানে কোনো রকমভাবে কমার সম্ভাবনা বা কমার দিকে ইঙ্গিত করছে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অবশ্যই অবশ্যই বুধবার 41 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু কোনো রকমভাবে কমার ইঙ্গিত থাকছে না, কেন কোনো রকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের বা কালবৈশাখীর কোনো প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে না। তাই রাতের তাপমাত্রাও যথেষ্ট পরিমাণ বেশি থাকছে, 28 ডিগ্রি সেলসিয়াস। বৃহস্পতিবার 40 ডিগ্রি এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস থাকবে। প্রধানত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনাই রয়েছে। তারপর দেখা যাচ্ছে যে শুক্রবার, অর্থাৎ শুক্রবার থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ অঞ্চলে তাপপ্রবাহ আরও শক্তিশালী হতে চলেছে বা শক্তি পেতে চলেছে। তার প্রভাবে কিন্তু দেখা যাচ্ছে যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, প্রায় 40 থেকে 41 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে এবং সর্বনিম্ন প্রায় 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বলে মনে করা হচ্ছে। প্রায় অত্যন্ত গরম আবহাওয়া পরিস্থিতি বিরাজ করছে এই মুহূর্তে সমগ্র দক্ষিণবঙ্গে এবং সেক্ষেত্রে শনিবার দিনকে আকাশ কিছুটা মেঘলা হতে পারে, সেটা বিকেলের পর, কিন্তু তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে শনিবার দিনকে তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে বলে মনে করা হচ্ছে এবং সর্বনিম্ন তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। রবিবার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। সেক্ষেত্রে সোমবার আকাশ কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন থাকবে সকালের দিকটাতে, তবে বেলা বাড়ার সাথে সাথে আবার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে বলে মনে করা হচ্ছে। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতি অনুযায়ী যে দেখা যাচ্ছে যে এই তাপপ্রবাহ অত্যন্ত শক্তিশালী হচ্ছে বা হতে চলেছে বলে মনে করা হচ্ছে। তাই সেই কারণে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকেও জানানো হচ্ছে যে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত না বেরোনোর যথাসম্ভব, কারণ এই সমস্ত সময় কিন্তু এই সমস্ত অঞ্চলের ওপর দিয়ে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা অত্যন্ত বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সংক্রান্ত তথ্য পেতে নজর রাখুন ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলের ফেসবুক পেজে এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলকে।